গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে উদ্বোধন হলো টার্নিং পয়েন্ট অ্যাপের। ইনার ওয়ার্ল্ডসের এই টার্নিং পয়েন্ট অ্যাপ তরুণ প্রজন্মকে আরও বেশি বোঝাপড়া, বিচক্ষণতার সঙ্গে জীবনের মুখোমুখি হতে সাহায্য করবে। বাবা মাকে সাহায্য করবে সন্তানের মানসিক চাহিদাগুলির ওপর ফোকাস করতে। এই নিয়ে স্কুলের অধ্যক্ষ, শিক্ষক, অভিভাবকদের নিয়ে হয়ে গেল একটি বিশেষ সমাবেশ। তাতেই যোগ দেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সেক্রেটারি স্বামী সুপর্ণানন্দ মহারাজ, চলচ্চিত্র ব্যক্তিত্ব গৌতম ঘোষ প্রমুখ।
ছাত্রছাত্রী বলতে আমরা মেনলি প্রি টিন এবং টিনেজারদের কথা বলছি। তারা যখন ওই রকম বয়ঃসন্ধিতে আসে, তাদের মনে অনেকগুলো প্রশ্ন আসে এবং আজকালকার দিনে যেটা সমস্যা হচ্ছে যে তারা যেহেতু ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তের মধ্যে তারা নানা রকম প্রলোভনের মধ্যে চলে যেতে পারে। আমরা জোর দিচ্ছি ইমবাইব করা, অর্থাৎ বাচ্চাটা নিজের উপলব্ধি থেকে শিখবে জিনিসটা। খালি বললে পরে উপদেশ তো সবাই পায়, কিন্তু উপদেশ কি কাজ হয়? উপদেশে কাজ হয় না। সেই জন্য আমরা চেষ্টা করছি এই অ্যাপের মাধ্যমে যে এমনভাবে যে এই যে ভারতীয় সংস্কৃতি, যে যে সমস্ত মানে ইন্ডিয়ান উইজডমের যে আপনার নানা রকমের দিকগুলো রয়েছে, যেগুলোর মধ্যে প্রচুর কিছু শেখার রয়েছে, সেগুলো আমরা এমনভাবে প্রেজেন্ট করতে চাই যাতে বাচ্চারা নিজেরাই বুঝতে পারে যে এটা আমাদের করা উচিত কি উচিত না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।